ভাইরা যদি তার বোনকে সম্পত্তি দিতে না চায়, অস্বীকার করে, তবে সেই ক্ষেত্রে বোনদের কি এমন কোনো আইনি প্রক্রিয়া আছে যার মাধ্যমে তারা তাদের সম্পত্তিটা ফেরত পেতে পারে? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে ভাইরা তাদের যে বোনকে সম্পত্তিটা দিতে চায় না। এক ভাই হোক বা দুই তিন ভাই হোক, দেখা যায় যে তাদের একটাই বোন বা দুইটা বোন বা তিনটা বোন, যেরকমই হোক না কেন তারা সম্পত্তি দিতে চায় না। অনেক সময় তারা বলে যে তোমরা তো আছোই, যখন যা দরকার হবে আসতেছো যাচ্ছ, আমাদের কাছেই সম্পত্তি থাক, আমাদের কাছ থেকেই নিবা, এরকম ই থাকে। এবং এটার রেশ ধরে দেখা যায় যে একটা সময় ফাইনালি সম্পত্তিটা তারা পায়ও না বোনেরা, এবং দেখা যায় যে অনেক সময় রেষারেষি শুরু হয় এবং মামলা মোকদ্দমার মাধ্যমে নিজেদের আসলে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর শুরুতেই বলে নিই, এটা সম্পূর্ণ একটা ভুল কনসেপ্ট যে বোনদেরকে সম্পত্তি দেওয়ার দরকার নাই, ভাইরা তাদের যখন যা লাগবে সেটুকু দিবে, সম্পত্তি সবটা ভাইয়ের কাছেই থাকবে। এটা আসলে সম্পূর্ণ ভুল একটা কনসেপ্ট, যেখানে ইসলামী শরিয়া মতে সুন্দরভাবে সুস্পষ্টভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে যে বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি থেকে মেয়েরা কতটুকু অংশ পাবে এবং ছেলেরা কতটুকু অংশ পাবে। সেই জায়গায় বাবা মা যদি হেবা করে দিয়ে বা না লিখে দিয়ে সম্পত্তি যদি মারা যায়, তাহলে সেই ক্ষেত্রে ভাইরা কোনোভাবে সেই সম্পত্তি ভোগ দখল করতে পারবে না, অর্থাৎ বোনদের যে সম্পত্তি অংশটুকু থাকবে সেই অংশটুকু ভোগ দখল করার কোনো অধিকার তাদের নেই। সেক্ষেত্রে উচিত সুন্দর মতো বসে পার্টিশনের মাধ্যমে তারা জিনিসটা মীমাংসা করে নিবে, অর্থাৎ যার যার যে সম্পত্তি, ভাইদের যতটুকু অংশ ততটুকু অংশ নিজেরা রাখবে এবং বোনদের যতটুকু অংশ সেটা বোনদেরকে দিয়ে দিবে, এটাই উচিত। বাট এটা যদি কখনো না করে থাকে এবং ফাইনালি অনেক পারিবারিকভাবে বা সালিশি মোকদ্দমা, সালিশি কার্যক্রমের মাধ্যমে, ময় মাতব্বরের মাধ্যমে যদি এটা ফাইনালি বোনেরা সংশোধন করতে নাই পারে শেষ পর্যন্ত, তখন সেই ক্ষেত্রে প্যানিক হওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছুই নেই। আপনারা আপনাদের সম্পত্তি, অর্থাৎ আপনার বাবা বা মায়ের সম্পত্তি যেই এলাকায় রয়েছে, অর্থাৎ যেই আদালতের এখতিয়ারের অধীন রয়েছে, অবস্থিত রয়েছে, সেই এলাকার সর্বনিম্ন পর্যায়ে সিভিল কোর্টে অর্থাৎ দেওয়ানি আদালতে মামলাটা দায়ের করবেন। এখন প্রশ্ন হচ্ছে কোন মামলা দায়ের করবেন? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পার্টিশন স্যুট মানে বাটোয়ারার মামলাটা দায়ের করতে হবে। এটাই হইতেছে অন্যতম প্রধান একটা বিষয়। এই পার্টিশন স্যুট বা বাটোয়ারা মামলা যদি আপনি ঠিকঠাক মতো প্রসিডিউর ফলো করে দায়ের করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার যে বাবার বা মায়ের সম্পত্তি থেকে যতটুকু অংশ আপনার পাওনা, আপনি অবশ্যই সেই সম্পত্তিটা পাবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখা যায় যে অনেকেরই কোশ্চেন থাকে যে পার্টিশন স্যুট করেছি, বাটোয়ারার মামলা করেছি, কিন্তু কোনো বেনিফিট আমি পাই নাই, এটা প্রচুর লেন্দি প্রসেস, কোনো ন্যায় বিচার পাই নাই, ভাই সম্পত্তি নিয়ে নিছে, কোনোভাবে পাই নাই, এরকম এরকম অনেক কোশ্চেন থাকে। এটার অন্যতম মূল যে বিষয়টা, কারণটা ন্যায় বিচার না পাওয়া, সেটা হচ্ছে পার্টিশন স্যুটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যারা যারা ওয়ারিশ থাকবে তাদেরকে পক্ষভুক্ত করতে হবে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঠিকঠাক মতো ওয়ারিশদেরকে পক্ষভুক্ত করা হয় না। এই পক্ষভুক্ত না করার কারণেই আসলে পার্টিশন স্যুটটা একটা লেন্দি প্রসেসে চলে যায় এবং লেন্দি প্রসেসের কারণে যেটা হয়, আপনার ফাইনালি ন্যায় বিচারটা পাওয়া যায় না। এবং সিভিল মামলার বিষয়টা যেহেতু একটু লেন্দি প্রসেস, সো দেখা যায় যে অনেক সময় পার্টি নিজে হাল ছেড়ে দেয়। সো এই কারণেই আসলে আপনারা শেষ পর্যন্ত ন্যায় বিচারটা পান না। সো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, খুব ভালো একজন সিভিল লয়ারের কাছে যেতে হবে এবং ওনার কাছে গিয়ে বিষয়টা বলতে হবে সুন্দর করে। উনি আপনাকে প্রসিডিউর সুন্দর করে বলে দিবেন এবং পার্টিশন স্যুটে কিভাবে কোন কোন বিষয়গুলো আপনাকে এখানে রাখতে হবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোন কোন ওয়ারিশদের আপনার নাম পক্ষভুক্ত করতে হবে, কিভাবে এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এভরিথিং আপনাকে ডিটেলস দিবে। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছুই নেই। যদি কখনো এরকম কোনো সিচুয়েশনে আসে যে আপনার সম্পত্তি, আপনার বাবার বা আপনার মায়ের সম্পত্তি আপনার ভাইদের কাছে আছে অথচ আপনি পাচ্ছেন না, তখন সেই ক্ষেত্রে আপনি একজন ভালো সিভিল লয়ারের কাছে গিয়ে বিষয়টা সমাধান করতে পারবেন। যে কোনো ধরনের legalhelp এবং Legal ইনফরমেশনের জন্য আমাদের Law Teach স্কুলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।